এই হলো বাংলাদেশি কুকুর, এর প্রেমিকা থাকে হইলো ভারতে। সে এখন প্রেমিকার সাথে দেখা করে সে এখানে আসছে। এই তো তার মন খারাপ তো পরের কথা, এখন এই তো তার হইলো গার্লফ্রেন্ড হইলো এটা, এই যে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড সে কিন্তু ভারতের বর্ডার ক্রস করতেছে না, সে ভারতীয় সীমান্তে বসে আছে কিন্তু।
তার মন খারাপ। কেন গার্লফ্রেন্ড? এটাও সহযোগী, এটা একা যাইতে পারে না।
আর এর বয়ফ্রেন্ড হচ্ছে বাংলাদেশি, সে এখানে আছে কোথায়? সে বাংলাদেশের সীমানায় বসে আছে। তারা কিছুক্ষণ আগে ভারত ঘুরে আসছে, গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড মিলে ঘুরে এসে এখন এখানে এসে রেস্ট নিচ্ছে। কিছুক্ষণ পর ইয়া চলে যাবে, গার্লফ্রেন্ড ভারতে চলে যাবে, সে সে অপেক্ষায় আছে। আমরাও ভারতের কত নাম্বার পিলারে বসে আছি, সাথে একুশশো একুশশো নয় নাম্বার পিলারের মধ্যে।
একুশশো নয় চোদ্দ এস বিডি, আর ওই দিক দিয়ে হচ্ছে একুশশো নয়।
এই আর কি। ধন্যবাদ সবাইকে।